আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।
এক দিকে
এই মারামারি করে না, দেখেন এরকম পাশে যখন তাদের রেখে যায়, তাদের মা যখন রেখে যায়, তখন কিন্তু এই দুই ভাই বোন কিন্তু মারামারি করে।
আমি কই দেবো।
ভাই
এই চোখে দেখে না, ওই দেখতে পা, ওই এক মারে, এই আর দেখতে পায় না।
পাবো না।
আচ্ছা, এ চোখে দেখতে পায় না না?
না, তালা খুলে দি দেখি, তালা খুলে দেবো।
আচ্ছা খুলে দেন দেখি তালা। আসলে এনাদেরকে যদি আমরা সাহায্য না করি তো আর কাদেরকে আমরা সাহায্য করব? দেখেন আজ দীর্ঘ তিরিশ বছর তার বয়স, এইভাবে তালাবন্দি অবস্থায় আছে।
আসো আসো, যাবে টাকে যাবে। খাড়াও খাড়া হও খাড়া হও। এটা ভাইয়া,
এই যে দেখেন, এটা কিন্তু ভাই গরু মহিষ ছাগল না, এটা মানুষ। কিন্তু তাকে আমরা সেই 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 জন্তুটাকেও তো আমরা দড়ি দিয়ে বাঁধিয়ে রাখি, কিন্তু তাকে চেন দিয়ে বাঁধা মানে বাঁধে রাখা হয়েছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোন পর্যায়ে আসলে তার একটা মা তাকে চেন দিয়ে বাঁধে রাখে। আপু, আপনার চেন দিয়ে বাঁধে রাখে কেন? আম্মু ভালো না? না হ্যাঁ,
আরে কান অন্ধ, দেখতে পায় না।
ভাইয়া
বসবো, আমাদেরকে বসতে বলছে সে।
ভাইয়া বসে
বসে পারে না।
আচ্ছা আপু বসবো বসবো। এই চেন দিয়ে কে বাঁধে রাখছে আপনারে?
কে জানে ভাইয়া মানুষের
ওই আপনার আম্মু বাঁধে রাখছে? আপনার আম্মু ভালো না? না আপু, আপনার আম্মু ভালো না।
মানুষের গরু নাই, গরু
কি আপনি খাবেন কি বলেন?
বান্ধবী গরু তো
হ্যাঁ, কি খাবেন কি খাবেন? এরা কি খেতে ভালোবাসে?
পা বান্ধবী বেরম করে
সবই খায়, সব থেকে মাছ মাংস ভালো।
মাছ মাংস বেশি।
বেরম পা
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে কেউ যদি আসতে চান আমরা এদের ঠিকানা তো লিখে রাখবো এখানে নিচে আমাদের ডেসক্রিপশন বক্সে তাদের ঠিকানা লেখা থাকবে, বা ফোনেও যোগাযোগ করে আসতে পারেন।
তো কোন পা মা পা বের ভাইয়ের পুরুষ দিতে
আর এই যে এই অসহায় এই ফ্যামিলিটিকে, ভাই আপনাদের তো ফ্রিজে অনেক মাংস পড়ে আছে, সেই মাংস কি আপনি খেয়ে যেতে পারবেন কিনা তার তারও কোনো গ্যারেন্টি নাই।
মা পায় না ভাইয়া ও পা
আপনার মাংস কিন্তু আপনার ফ্রিজে পড়ে আছে। তো এদের আসলে মাছ মাংস খেতে খুবই, মানে আমি দেখেছি খুবই ভালোবাসে তারা মাছ মাংস খেতে। তো আপনি কি তাদের ফ্যামিলির একজন হয়ে এক কেজি মাংস একদিন কিনে দিতে পারবেন না? অবশ্যই পারবেন। আল্লাহ আপনাকে সেই তৌফিক তো আপনাকে দিয়েছে, বা এদের চেয়ে তো অনেক ভালো রেখেছে আপনাকে।
মা মা আর গল্প
এখন আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যে যতটুকু পারেন, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, ডিসপ্লের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সাহায্য করবেন।
পা মা পায় মায়ের আরো গল্প
আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।
এক দিকে
এই মারামারি করে না, দেখেন এরকম পাশে যখন তাদের রেখে যায়, তাদের মা যখন রেখে যায়, তখন কিন্তু এই দুই ভাই বোন কিন্তু মারামারি করে।
আমি কই দেবো।
ভাই
এই চোখে দেখে না, ওই দেখতে পা, ওই এক মারে, এই আর দেখতে পায় না।
পাবো না।
আচ্ছা, এ চোখে দেখতে পায় না? না ভাই মারে আপনারে?
না,
হ্যাঁ, এ মারে না?
রাশেদুল কি করে? রাশেদুল নাসরিন মারে।
হ্যাঁ,
পায়খানা করছে তাই করছে।
অবশ্যই আমাকে জীবন আইয়ে সব পাগল আছে।
হ্যাঁ, ওই পাগল না? আচ্ছা, ওইটি পাগল আর এটা ভালো। দর্শক, আসলে কষ্টের মধ্যেও হাসি পায় এদের কাছে আসলে, যে যত কথাটা গুলো কিন্তু হাসির কথা বলে, কিন্তু আসলে অনেক কষ্ট লাগে। এ কয় এরে পাগল আর ও ভালো, নিজেকে দাবি করে। এ পাগল না? এ পাগল, হ্যাঁ, এ পাগল আর এ ভালো।
ওইও করছে আমার পাগল না।
তার মানে আমরা আমরা পাগল না, আমরাই পাগল আর ওরা ভালো। দেখেন নিজেকে দাবি করছে যে তারা পাগল না। পাগল তো
বেশ আগা।
পাগল তো আর নিজেকে পাগল দাবি করে না। তো ভাই, আসলে আমি আপনাদেরকে তাদের থাকার জায়গাগুলো একটু দেখাই, একটু আমাদের সাথে। এই যে রান্নাঘর, কি রান্না করছে আজকে? দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি সাহায্য করতে নাও পারেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের বিনিময়ে আরেকজন মানুষ সাহায্য করার সুযোগ পায়। আর আপনার সামনে যেখানে যাই, আপু আপনি, আন্টি আপনি একটু সামনে আসেন। আপনি তো মানুষের কাছে দশ টাকা সাহায্য চাননি?
হুম,
আচ্ছা, সেই সাহায্যটাই চান। আমাদের এখানে যেহেতু শত শত মানুষ দেখবে আমাদের এই ভিডিওগুলো, তাদের কাছে বলেন যদি কেউ সাহায্য করে এখান থেকে।
হ্যাঁ, যাই যা পারে আল্লাহ যাক যা তৌফিক দিছে।
ধন্যবাদ জানাই।
কেউ পাঁচশো টাকা দেয়, কেউ হাজার টাকা দেয়, কেউ হয়তো দশ টাকা দেয়, কেউ পাঁচ টাকা দেয়, যার যেটি তৌফিক এটি ইমান, ইমানের উপর কথা বাপ। এখন আর কি বলবো, আমার আর অত
এখন আপনারা যেটুকু দেখলেন, আমরা আবার আসব এনাদের কাছে, যেহেতু আমাদের পার্শ্ববর্তী এলাকাতেই তাদের বাড়ি এবং আমি মাঝে সাঝে আসি এখানে।
কিছু কিছু করে দিলে অসুবিধা হয় না। দশজন যদি লাঠি থাকে একজন পারে না।
কি খাবে? মাংস খাবে?
হ্যাঁ, অবশ্যই আমরা এবার চেষ্টা করছি।
কই পাবো?